আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD_BIKERS_VLOG আপনাদের স্বাগতম। আমরা এখন যাইতেছি কেরানীগঞ্জের বিখ্যাত হাসমত ভাইয়ের চা খেতে। হাসমত ভাইয়ের চায়ের দোকানটা পড়ছে রামের কান্দাতে। রামের কান্দা আপনারা যদি সিএনজিতে যেতে চান যেতে পারবেন, কদমতলী থেকে সিএনজি যায় রামের কান্দা। আমার সাথে আমার এক ফ্রেন্ড আছে, ও আবার সেই লেভেলের চাখর, এক বসায় দেখা গেছে ও 5-7 কাপ চা খেয়ে ফেলে। তাই চা খোরকে নিয়ে চা খেতে যাচ্ছি। তো চলুন চার দোকানে যাই, যেতে যেতে আপনাদের রাস্তার কিছু ভিউ দেখাই। আমরা চলে আসছি এখন আহমেদ সাগর ক্যাফের সামনে। তো আহমেদ সাগর ক্যাফেটাও অনেক সুন্দর। আপনাদের পরবর্তী কোনো এক ব্লগে আহমেদ সাগর ক্যাফে নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দিব। আর এই সাইডটাতে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, একটা করে ব্লগ আপলোড আমি করব। তা আমরা হাসমত ভাইয়ের দোকানের কাছাকাছি চলে আসছি। তো আমরা হাসমত ভাইয়ের দোকানে গিয়ে আপনাদের হাসমত ভাইয়ের চায়ের দোকানটা দেখাই।
বলতে বলতে আমরা চলে এসেছি হাসমত ভাইয়ের দোকানের সামনে। এই হলো হাসমত ভাইয়ের চায়ের দোকান। আসলে এত সুন্দর পরিপাটি চায়ের দোকান সচরাচর দেখা যায় না, কিন্তু হাসমত ভাইয়ের চায়ের দোকানটা একটু ডিফারেন্ট এবং চাটাও একটু স্পেশাল। আপনারা আসলে আসলে বুঝতে পারবেন, হাসমত ভাইয়ের চাটা খেলে পরে বুঝতে পারবেন যে কতটা স্পেশাল চা, মালাই চা। আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা যাব বাড়ির দিকে। আপনাদেরকে এভাবে সুন্দর করে ভিডিওটা তুলে ধরতে পারিনি আমি, পরবর্তীতে ইনশাআল্লাহ চেষ্টা করবো খুব সুন্দরভাবে ভিডিও করে আপনাদের উপস্থাপন করার। রাত হয়েছে অনেক, এখন রাত প্রায় 10:30 বাজে। বাসার দিকে যাই। বাসায় যেতে যেতে আপনাদের সাথে কথা বলি। কেরানীগঞ্জের রাস্তাটা অনেক সুন্দর, আপনারা আসলে ভালোই লাগবে। শুক্রবার দিন অনেক অনেক পরিমাণে রাস্তায় জ্যাম থাকে, কারণ রেস্টুরেন্টগুলোতে অনেক দূর দূর থেকে মানুষ আসে ঘুরতে। এই জন্য জ্যাম যেটা আমার আর ইচ্ছা করে না শুক্রবার দিন আমি এখানে গিয়ে একটা ব্লগ ভিডিও মানে আপনাদের উপহার দিই। এই কারণে আমি দেখা গেছে যে হয়তো সন্ধ্যার পরে রাস্তাঘাট ফ্রি থাকে, সন্ধ্যার পরে আসে, কিংবা শনিবার যেমন ফ্রি থাকে রাস্তাঘাট, শনিবার দিন মানুষের আনাগোনা একটু কম হয় এইদিকে। শুক্রবার ছুটির দিন, যার জন্য সবাই চায় একটু শুক্রবার ছুটির দিন হিসেবে সবাই একটু বের হয় ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব বের হয়, একটু রেস্টুরেন্টে যায়, সাইডটাতে যেয়ে ঘোরাফেরা করে। এই জন্য শুক্রবার প্রচুর পরিমাণে জ্যাম জট থাকে। মানুষ ঘুরতে যাওয়ার সবচেয়ে প্রধান কারণ হইতেছে যে এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট মানুষ ঘুরতে না গিয়েও পারে না, মানে লোভ লাগে আর কি। এই জন্যই মানুষ এত যায় ওখানে। আমরা ভাবছিলাম বাসায় যাব, কিন্তু এখন আর বাসায় একটু পরে যাব এক ফ্রেন্ডের সাথে দেখা করতে। ওর সাথে দেখা করে দেন যাব বাসায়। তো যাই আগে ওর ওখানে যাই, ওর সাথে দেখা করি, দেখা করে কথা বলে তারপরে আমরা বাসায় যাব।
আমরা আছি এখন কেরানীগঞ্জের বাদাম গাছতলা। বাদাম গাছতলা থেকে এখন আমরা যাবো মান্দাইল। মান্দাইল থেকে ওর সাথে দেখা করব, দেখা করে যাব জিঞ্জিরা বাজারে। জিঞ্জিরা বাজার থেকে তারপরে যাবো বাসায়। গাইস, আমরা এখন বাসায় যেতে থাকি আর আপনারা ব্লগটি উপভোগ করুন।